অন্ধকারের বুক চিরে কিছুটা আঁধার কুড়িয়ে নিয়েছিলে অতি সন্তর্পণে, নিজেকে ঢাকবে বলে। তোমার স্পর্ধিত শ্রাবণ যৌবন যখন আঘাতের ছলনায় তোমারই সবুজকে পিষে দিয়ে এগিয়ে চলেছিল, বিবর্ণ শরীরটাও যখন যন্ত্রণায় ক্ষত বিক্ষত, সেদিন ভালোবাসাকে বড় অচেনা লেগেছিল তোমার, তাই না? ভালোবাসা শব্দটাকে বড় বেশি বিশ্বাসঘাতক মনে হয়েছিল। চোখের অলীক আকাশে দিন যাপনের অসহ্য যন্ত্রণা ফুটে উঠেছিল পলকে পলকে। কাকে ভালোবেসেছিলে তুমি? কাকে তুমি বসিয়েছিলে ভালোবাসার উজ্জ্বল হৃদয় আসানে? কাকে দিয়েছিলে পিপাসিত কণ্ঠে তোমার উষ্ণতম আলিঙ্গনের মদ পান করতে? তুমি স্বপ্নে আচ্ছন্ন ছিলে, তবে কেন আজ ভীত সন্ত্রস্ত তোমার ও দুটো চোখ খুঁজে চলেছে লুকোনোর একটা আস্তানা? কেন তুমি বলেছিলে তুমি বাঁচতে চাও, নিজেকে একটু আড়াল করতে চাও? ঠিক তখনই দেখি তোমাকে ধাবা করে ছুটে আসছে সমাজ, সমাজের কিছু লোলুপ দৃষ্টি। তারা চায় প্রমাণ লোপাট হোক। ছিন্ন ভিন্ন পোশাকের আড়ালে তোমার উদ্ভিন্ন যৌবন চেটে পুঁটে আস্বাদ গ্রহণের পর যারা তোমাকে নষ্ট মেয়ের তকমা দিয়ে ইট ছুঁড়ে মারে, তাদের মধ্যে তোমার নাকি ভালোবাসার মানুষটিও ছিল। হায় রে বিশ্বাস, তোমার ইঙ্গিতে খুনির মতো নির্দয় হতে পারতাম আমি সেদিন, কিন্তু তোমার স্তব্ধ অনিচ্ছা অর্থহীন যন্ত্রণায় গুটিয়ে দিয়েছিল আমাকে। তুমি তো ভুল করনি, ভালোই তো বেসেছিলে, তবে কেন দেখা দিল তোমার চোখে মৃত্যুর বরফ? জ্বলে উঠল না স্পর্ধার আগুন? এমন হাজার কথার উত্তর পাইনি আমি আজ। তুমি বলেছিলে ভালোবাসা তোমার কথা রাখেনি, তোমাকে নামাতে চেয়েছিল চোরা বালির এক অন্ধকার ফাঁদে। তুমি পালিয়ে এসেছিলে সমাজের গুপ্তচরের হাত থেকে।
জানি তোমারই পায়ের কাছে অবিশ্বাস ঘুরে বেড়াচ্ছিল নির্ভয়ে সেদিন। আজ তাই সমস্ত প্রতিশোধ নিষ্ঠুরতা নিভিয়ে বিষণ্ণ কান্নার শব্দে জন্ম দিলাম আমার এই কবিতা, বন্ধু তোমার জন্যে, শুধু তোমার জন্যে।